প্রিয় বন্ধুরা, নতুন যারা আছেন, ফেসবুকে যারা কাজ করতে চান, আপনারা যদি ফলোয়ার বাড়াইতে চান, আমি আপনাদেরকে নতুন একটা পদ্ধতি দেখাবো। সেই পদ্ধতি অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনাদের ফলোয়ার বাড়বে। চলুন আমি আপনাদেরকে দেখাই আসি। প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে সার্চ বক্সে লিখবেন ফলো টু ফলো। এখানে লিখে দেখবেন মানে অনেক অপশন আছে, অনেক প্রোফাইল আছে, এই প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে লেখা থাকবে ফলো বাটন প্রত্যেকটা লোকেরই থাকবে। আর এখানে বেশিরভাগই লোক আসে ফলো করার জন্য, ফলো নেওয়ার জন্য, দেওয়ার জন্য। এখান থেকে আপনি চাইলে 100 লোককে রিপ্লাই কমেন্ট করতে পারেন, ভাই আমি আপনাকে ফলো করলাম, আপনি আমাকে ফলো করেন। এভাবে যদি 100 লোককে দিন পিছু করতে পারেন, অবশ্যই ওনারা আপনাকে ফলো ব্যাক দিবে। এভাবে চাইলে ব্যক্তিগতভাবে আপনারা ফলোয়ার বাড়ায় নিতে পারেন। আমি 100% গ্যারান্টি দিলাম, আপনারা অবশ্যই ফলোয়ার বাড়বে।